আলাইকুম ভিউয়ার্স, এবার আমরা দেখার চেষ্টা করব বিভিন্ন ধরনের কিয়াম ব্র্যান্ড ছাড়াও এছাড়া আরো অনেক ব্র্যান্ডের গ্যাসের চুলাগুলো একদম পাইকারি দামে স্টিল গ্যাসের চুলা, সব ধরনের গ্যাসের চুলাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। সরাসরি ভিডিওতে চলে যাই, তো শুরু করা যাক ভিডিওটি। ভাই
কিয়াম ব্র্যান্ডের কাঠের চুলা।
একটু একটু সাউন্ড হাই হবে
আপনাদের এখন দেখাবো কিয়াম ব্র্যান্ডের কাঠের চুলা একশো বিশ বার্নার। আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে ইনটেক প্যাকেট খুলছি। আপনারা দেখতে পাচ্ছেন কিয়ামের কাঠের চুলা সব থেকে আকর্ষণীয় চুলা। এটা কিয়ামের একশো বিশ বার্নার, একশো বিশ বার্নার
ভাই,
সব থেকে ভালো চুলা। ঠিক আছে, তা বাদে আপনাদের কিয়াম ব্র্যান্ডের এটা হলো আপনার এক বছর কাচের গ্যারেন্টি।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম, সার্ভিস
কাঁচ যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি
আর ডাবল চুলা আছে আপনার কিয়ামের, আমার কাছে মনে করেন তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার সাত হাজার পর্যন্ত চুলা পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন ডাবল চুলা দেখানো হবে কিয়ামের। আপনারা দেখেন, এটা কিয়ামের ডাবল চুলা, এটার দাম মাত্র সাঁইত্রিশশো আশি টাকা।
সাঁইত্রিশশো আশি। এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো সার্ভিস?
এক বছর কাচের গ্যারেন্টি পাবে, সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি ঠিক করে দেবে। আর এর থেকেও দামি চুলা আছে, সেটা আপনার পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার পর্যন্ত পাওয়া যাবে আমার কাছে গ্যাসের চুলা। সেক্ষেত্রে আপনার আমার কাছে স্টিলের মাল আছে, স্টিলের গাজী কোম্পানির মাল আছে।
ওটা থেকে হবে না তো, ওখানে রাখছো না
এটার দাম মাত্র ডাবল চুলা স্টিলের,
উল্টে পিছিয়ে উল্টে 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 রাখো না, উল্টে রাখো
ডাবল চুলা স্টিলের, এটার দাম মাত্র তেইশশো টাকা পড়বে, এক বছরের গ্যারেন্টি।
ভাই, ক্যামেরা সামনে রেখে দিয়েছে।
কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন।
তবে বিভিন্ন ধরনের গ্যাসের চুলা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন বুলবুল কোকারিজে, দেখতে পাচ্ছেন।
Messrs Bulbul crockeries.